চীনারা তাদের মৃতদেহকে কিভাবে সৎকার করে? চীনে মৃত্যুর পর মৃত ব্যক্তিকে সাধারণত ঐতিহ্যবাহী চীনা রীতিনীতি অনুযায়ী দাফন করা হয়। এর মধ্যে রয়েছে মৃতদেহ ধৌত করা, কাফন পরানো এবং ঐতিহ্যবাহী অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান পালন করা। এই অনুষ্ঠানে পরিবার এবং বন্ধুবান্ধব একত্রিত হয়ে মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা করে। কিছু ক্ষেত্রে, বিশেষ করে ঐতিহ্যবাহী পরিবারগুলোতে, মৃতদেহকে কফিনে রাখা হয় এবং তারপর কবর দেওয়া হয়। আধুনিক চীনে কিছু মানুষ প্রাকৃতিক উপায়ে দাফন বা দাহ করার মতো বিকল্প পদ্ধতি বেছে নেয়। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করা হলো। গোসল এবং কাফন। মৃতদেহ সাধারণত একটি নির্দিষ্ট পদ্ধতিতে ডালিমের ফুল অথবা অন্য সুগন্ধি দিয়ে গোসল করানো হয় এবং সাদা কাপড়ে মোড়ানো হয়। এটি ঐতিহ্যবাহী চীনা অন্ত্যেষ্টিক্রিয়ার একটি অংশ। তাদের ধারণা, মৃত্যুর পর শরীরে গন্ধ থাকলে মৃতের শাস্তি হবে। অন্ত্যেষ্টিক্রিয়া অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান। ঐতিহ্যবাহী অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে পরিবার এবং বন্ধুরা একত্রিত হয়ে গান গায়, প্রার্থনা করে এবং মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা করে। কফিন এবং কবর। মৃতদেহ সাধারণত কফিনে রাখা হয় এবং তারপর কবর দেওয়া হয়। কফিনটি সাধারণত কাঠের তৈরি এবং এটি মৃতের পরিবারের সামর্থ্য অনুযায়ী সজ্জিত করা হয়। ঐতিহ্যবাহী চীনা বিশ্বাস। চীনা সংস্কৃতিতে মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মা স্বর্গে যায় বলে বিশ্বাস করা হয়। তাই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানটি মৃত ব্যক্তির আত্মার যাত্রা শুভ করার জন্য পালন করা হয়। আধুনিক বিকল্প। কিছু মানুষ প্রাকৃতিক উপায়ে দাফন বা দেহ দাহ করার মতো বিকল্প পদ্ধতি বেছে নেয়, যা পরিবেশ বান্ধব হিসাবে বিবেচিত হয়। তাছাড়া শহর এলাকায় জমির স্বল্পতা এবং ব্যয়বহুল হওয়ার কারণে তারা মৃত ব্যক্তিকে দাহ করার পর ছাই মাটিতে পুঁতে রাখে। দাফনের স্থান। চীনে মৃতদেহ সাধারণত কবরস্থানে দাফন করা হয়, তবে কিছু ক্ষেত্রে ঐতিহ্যবাহী স্থানগুলোতেও দাফন করা হয়ে থাকে। দাফন করার তিন চার বছর পর পুনরায় কফিন খুলে হাড্ডিগুলো বের করে আসল কবরে সমাহিত করা হয়।
এইসব আচার অনুষ্ঠান এবং বিশ্বাস চীনের বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে হতে পারে, তবে সাধারণত মৃতদেহকে সম্মান জানানো এবং আত্মার শান্তি কামনাই হলো মূল লক্ষ্য। চীনে অন্ত্যেষ্টিক্রিয়া এতটাই জাঁকজমকপূর্ণ হয় যে কোনটা বিয়ের অনুষ্ঠান আর কোনটা অন্ত্যেষ্টিক্রিয়া আপনার বুঝতে কষ্ট হবে। পার্থক্য শোকের সাদা পোশাক এবং মৃত ব্যক্তির বাড়ির গেটে সাদা কাপড় টানিয়ে রাখা হয়। লাশ সমাহিত করার পর সাত দিন পর্যন্ত বিস্তৃত শোকের সময়কালকে চীনারা প্রথম সাত বলে। এর অর্থ মানুষের মৃত্যুর পর সপ্তম দিন। তাদের ধারণা আত্মা এই সাত দিন চারপাশে ভেসে বেড়ায় এবং মৃত্যুর সপ্তম দিনে আত্মা ফিরে আসে। সেই জন্য মৃতের পরিবার ওই দিন খাবার খেয়ে আত্মার সাথে দেখা এড়াতে দ্রুত ঘুমিয়ে পড়ে, যাতে করে আত্মা পরিবারের অভাব বোধ না করে এবং পুনর্জন্ম পায়। প্রধান ধর্ম চারটি: খ্রিস্টান, ইসলাম, বৌদ্ধ এবং তাও। তারা প্রত্যেকেই নিজ নিজ ধর্ম অনুযায়ী মৃতদেহের সৎকার করে থাকে।